আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনাদের মাঝে এই যে নসিমন গাড়ি সব বিক্রয় হবে। এটি তেইশের গাড়ি, এক লাখ দশ হাজার হইলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, স্পেয়ার টায়ার আছে এবং সবই আছে। আপনারা দেখুন আর আমাদের কাছ থেকে ক্রয় করুন। এই যে একটা বারো টায়ারের গাড়ি আছে, গাড়িটি একুশ সালের গাড়ি, আপনারা দেখতে পারেন ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখুন একদম ফুল ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। বারো টায়ারের গাড়ি, গাড়িটির দাম পড়বে মাত্র এক লাখ টাকা হইলে আপনারা ক্রয় করতে পারছেন আমাদের কাছ থেকে। মাত্র এক লাখ টাকা হইলে আপনারা ক্রয় করতে পারছেন। এই যে একটা নর্মাল গাড়ি, এই গাড়িটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা হইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারছেন। ফুল ফ্রেশ কন্ডিশ কন্ডিশনের গাড়ি। আর একটা ওই যে দেখতে পাচ্ছেন, ওটাও একুশের গাড়ি, ওই যে ওইটা একুশের গাড়ি। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখুন, চ্যানেলটিকে অবশ্যই মনে করে সাবস্ক্রাইবার করে দেবেন। নিত্য নতুন নসিমন গাড়ির ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে হবে। ওই ওইটা একুশ সালের গাড়ি, ওইটা বারো টায়ারের গাড়ি, বারো টায়ার ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটি দেখুন, এই যে এই গাড়িটিও দেখুন, এক লাখ দশ হাজার টাকা হইলে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারছেন। পাঁচশো দশ টায়ার, আড়াই অ্যাক্সেল, সাড়ে দশ ইঞ্জিল, হুম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনারা নিয়ে যেয়ে ষাট মন লোড ক্যাপাসিটি পাচ্ছেন। ষাট মন লোড ক্যাপাসিটি দিয়ে আপনারা তুলতে পারছেন। দেখুন বারো টায়ারের গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ওইটা চব্বিশের বারো টায়ার, আপনারা দেখুন, আপনাদের দেখানো হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই যে এটা চব্বিশের বারো টায়ার, এই গাড়িটির দাম পড়বে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা হলে আপনারা ক্রয় করতে পারছেন আমাদের কাছ থেকে। ফুল ফ্রেশ কন্ডিশনে কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। ফুল ফ্রেশ কন্ডিশন বারো টায়ার। হ্যাঁ, গাড়িটির দাম পড়ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারছেন। সাড়ে দশ ইঞ্জিল, সামনে পাঁচশো দশ টায়ার, হাইড্রোলিক্স দুটো দেখেন, সামনের হাইড্রোলিক্স ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। নিজেই আপনারা সত্তর মন লোড টানতে পারবেন নিয়ে যেয়েই। আরেকটা আছে চব্বিশের গাড়ি, আপনাদের দেখানো হচ্ছে। আমি যাচ্ছি পাঁচশো দশ টায়ারের গাড়ি। গাড়িটি দাম পড়বে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা দেখুন গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নিয়ে যে ষাট মন লোড ক্যাপাসিটি আছে, ষাট মন লোড ক্যাপাসিটি, ষাট মন। আপনারা দেখুন ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সাড়ে দশ ইঞ্জিন, পাঁচশো দশ টায়ার, সাড়ে দশ ইঞ্জিন, সাড়ে দশ, পাঁচশো দশ টায়ারের গাড়ি।